নমস্কার দাদা, আমরা আছি আজেরা টিভিতে বাজারে গীত করোনা লিখা।
ধরেন একটা কমে লাগাই দেবো ভালো।
তো শুনলাম আপনি নাকি এই এরিয়ার সেই রকম একজন চাখর।
বানাইব না, এখন বানাইব বললাম,
হ্যাঁ,
আর কি বানাইবো আমি তোমার ছাত্র না, এটা যা আছে সব আমি বেচে দেবো তোমার একটা, তুমি
আপনাকে
বানাইব
আচ্ছা শুনুন না দাদা, আচ্ছা এই
টেনশন করবো না।
বানাইতেছে কিন্তু
আপ- আপনাকে নাকি চাখর বললে সবাই চেনে?
হ্যাঁ হ্যাঁ, আমি চা ভালোবাসি, চা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়।
হ্যাঁ, আচ্ছা, চা ভালোবাসেন না? চা তো সবাই ভালোবাসে আসলে। এই দেখেন, আমি আসলাম এইমাত্র, আমার জন্য একটা চা অর্ডার দিয়ে দিল। এই যে আমার চা এখানে রাখলাম।
চার হইতে কি আছে, চার হইতে কি জিনিস আছে,
চার ভিতরে কি আছে? চিনি। আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারও কইব চা কোনো ক্ষতি না,
হ্যাঁ,
স্বাগত নাই।
আচ্ছা দাদা, আপনি একদিনে মোটামুটি ধরেন যে
নো সাইড এফেক্ট।
লিভার খারাপ হইব তো।
কত কত কাপ চা খেতে পারেন একদিনে?
দিন ন্যূনতম কয় নয় কাপ দশ কাপ।
আচ্ছা, না চার সাথে আর কিছু নেন না?
সকালে একটা বিস্কিট হলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, যারা যারা উম, ধরুন যারা চা পছন্দ করে না তাদের উদ্দেশ্যে আপনি একটা যদি কিছু বলেন।
তাদের প্রতি ডাক্তার, আমি একবার কলকাতা গিয়েছিলাম, ডাক্তাররা বলছে যে চা এরকম না, ওভার না, একটু কম পরিমাণে চাটা খাইলে যেরকম চিনির
হ্যাঁ,
কিরা আনছো বেল?
থেকেও অনেক কিছু চা পাতা চিনির
হুম,
হয়
থেকে একটা এক জাতীয় কি একটা ওষুধ আছে, এটা শরীরে কাজ করে,
টমেটো
আচ্ছা
ওইটা ভালোই।
টমেটো।
আচ্ছা। তো অনেকে যে বলে চা খেলে মাথা ব্যথা চলে যায়।
হ্যাঁ, এরকম এটা হলো যার যার অভ্যাস।
আচ্ছা,
যেরকম মনে করেন গরম চাটা খাইলে অনেকে মনে করে এ বাস এদিকে আয়ো, ইয়াং ভাই দি ভাই চাটা।
হ্যাঁ, তো যারা চা পছন্দ করে না তাদের জন্য কিছু বলবেন?
তাদেরকে অনেক সময় খাওয়াইলে বা কুলে অনেকে না করে, এরপরে খাইলে কোনা ভালোই।
আচ্ছা, যারা মনে ধরুন যে যারা যারা চা খায় না তাদের উদ্দেশ্যে কিছু বলুন, যারা খায় না, পছন্দ করে না।
তা খায় না এরকম লোক নাই তো দাদা, না এরকম মনে করেন হাজারে একটা।
অনেকে তো অনেকে তো আছে চা খায় না। আচ্ছা, এই এই হাজারে একজনের জন্য কি বলবেন?
তাইলে মনে মনে করেন ওর ভিতরে বা ডাক্তারের সাথে কোনো যোগাযোগের মাধ্যমে যে কোনো সাইড এফেক্ট আছে, তা তো এরকম কোনো ক্ষতিকারক বললে মনে হয় না। কিন্তু সুগার যারা, সুগারের রোগীর ধরেন না চিনিটা ক্ষতিকারক, এমনি নো সাইড এফেক্ট।
হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটা ভালো কাটুক।